অনুরাগের ছোঁয়া নাকি উড়ান, কার জায়গাতে আসতে চলেছে জলসার নতুন ধারাবাহিক পরশুরাম আজকের নায়ক? অবশেষে জানা গেল জলসার এই ধারাবাহিকটির সম্প্রচারের সময়। ঠিক যেদিন থেকে পরশুরামের প্রোমোটি মুক্তি পেয়েছে, ঠিক সেদিন থেকেই দর্শকদের মনে একটাই প্রশ্ন ছিল যে কোন ধারাবাহিকের জায়গাতে আসতে চলেছে এই নতুন ধারাবাহিকটি। সামনে উঠে আসছিল দুটি ধারাবাহিকের নাম। প্রথমটি হলো উড়ান এবং পরবর্তীটি হলো গৃহপ্রবেশ। কেননা বর্তমানে দুটি ধারাবাহিকই দর্শকদের সমর্থন হারাচ্ছে। টিআরপি তালিকাতে ক্রমাগত নিচের দিকে নামছে উড়ান ধারাবাহিকটি। আবার অপরদিকে শুরু থেকেই আবার টিআরপি তালিকাতে শেষ দিক থেকে যাত্রা শুরু করেছিল গৃহপ্রবেশ ধারাবাহিকটি। তবে কিছুদিন যাবত আবার গৃহপ্রবেশের বদলে নতুন এক নাম শোনা যাচ্ছে, সেটি হলো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটির নাম। তবে শেষমেশ উড়ানের জায়গাতে পরিণীতাকে চ্যালেঞ্জ জানাতে জলসা কিন্তু মাঠে নামাচ্ছে পরশুরামকে। অর্থাৎ পরশুরামকে আপনারা দেখতে চলেছেন রাত 8টার টাইম স্লটে জলসার পর্দাতে। তা কবে থেকে দেখা যাবে পরশুরাম ধারাবাহিকটিকে? আগামী 10ই মার্চ থেকে টিভির পর্দায় যাত্রা শুরু করতে চলেছে পরশুরাম ধারাবাহিকটি। এবার কথা হচ্ছে, তবে কি শেষ করে দেওয়া হবে উড়ানকে, নাকি টাইম স্লট বদলে দেওয়া হবে এই ধারাবাহিকটি? যদিও এ বিষয়ে কিন্তু পোক্ত কোনো রকম খবর নেই এখনও অবধি। তবে অনেক দর্শকের আশঙ্কা অনুরাগের ছোঁয়াকে শেষ করিয়ে সেই টাইম স্লটে স্লট দেওয়া হতে পারে উড়ান ধারাবাহিকটিকে। তবে সবটাই জানা যাবে আসন্ন দিনগুলোতে। এদিকে প্রোমোতে বেশ ভালো সাড়া পেয়েছে পরশুরাম ধারাবাহিকটি। তবে সাধারণত নারীকেন্দ্রিক ধারাবাহিক দেখে দেখে আমরা সকলে অভ্যস্ত। তবে এবার মূলত পুরুষকেন্দ্রিক হতে চলেছে পরশুরাম ধারাবাহিকটির কাহিনী। তবে পরশুরামকে আদৌ পারুল এবং রায়ানের পরিণীতাকে হারিয়ে নায়ক হয়ে উঠতে পারবে, সেটাই দেখবার। তবে লড়াইটা যে পরশুরামের জন্য খুবই সহজ হবে না, একথা কিন্তু বলাই যায়। কাহিনী এবং অনবদ্য অভিনয়ের জোরে তাবড় তাবড় সব ধারাবাহিককে সপ্তাহের পর সপ্তাহ হারিয়ে সেরার মুকুটটা কিন্তু ছিনিয়ে নিচ্ছে বাকিদের থেকে পরিণীতা ধারাবাহিকটি। তাই লড়াইটা অতটা সহজ হবে না পরশুরাম আজকের নায়কের জন্য। তবে আপনাদের মতামত কি এ বিষয়ে অবশ্যই সেটা কিন্তু আপনারা জানাবেন। পরশুরাম কি পরিণীতাকে পরাস্ত করে সেরার মুকুট পড়তে পারবে নিজেদের মাথায়, নাকি পারবে না, নাকি সেরার মুকুট আবারও অব্যাহত রাখবে নিজেদের কাছে বা নিজেদের দখলে পরিণীতা ধারাবাহিকটি? সবটাই আপনারা কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে জানাবেন।